যা যা তানিয়া যা।
আমি নিয়ে যাচ্ছি ওকে। চলো চলো, মা আসতেছে তো, চলো চলো, আমার সাথে আমার সাথে চলো, আমার সাথে চলো। যাবো তো আমরা, যাবো, ওই যে বান্টিদার সাথে যাবো আমরা, যাবো যাবো। মা আসুক, মার সাথে যাবো আমরা, মার সাথে যাবো।
এখানে এখন নাই, এখানে তো
মা আসতেছে, মা আসতেছে, দিদা আসতেছে, চলো চলো।
স্কুল থেকে বেরোনোর সময় একজন আমাকে বললো যে তোমাদের, হ্যাঁ
তোমার সঙ্গে বাবার দেখা হয়েছিল যাওয়ার সময়?
আজকে সকালে
কি?
বাবা সকালবেলা ঘুমাইছিল
আচ্ছা, তারপরে কি হলো? বাড়িতে কেউ এসেছিল?
না, কেউ আসেনি।
মানে তুমি যখন স্কুলে গেলে, মানে এক মিনিট এক মিনিট দাঁড়াও, তুমি যখন পরীক্ষা দিতে গেলে তখন বাবার সঙ্গে দেখা হয়েছিল?
ততক্ষণ কেউ এসেছিল?
হ্যাঁ বাবা ঘুমাইছিল।
বাবা ঘুমিয়েছিল? আজকে বাবার সঙ্গে কোনো কথা হয়নি?
না
কালকে রাতে শেষ কোনো কথা
না, এমনি শেষ কোনো কথা থেকে আমার সাথে বাবার ভোরবেলাও কথা হয়েছে, মানে মানে এমনি সকালবেলা নর্মাল।
কি বলেছিল? তোমাদের বাড়িতে বাইরের লোকজন আসতো কেউ? তোমার বাবার বন্ধু বান্ধব বা কেউ?
হ্যাঁ কালকে এসেছিল একজন, রতন কাপুর, বাবারই বন্ধু, বিবিনগর।
কে এসেছিল? কোথায় বাড়ি ওনার? উনি কি রাত্রে বাড়িতে ছিলেন?
না বাড়িতে ছিল না, এমনি এসেছিলেন, কি কথা হচ্ছে সেটা তো আমি জানি না।
আচ্ছা, ওটা তোমার বাবা বাবা বাড়িতে,
আর বলতাম
রতন কাকু কি মাঝে মাঝেই আসতেন?
না, আগে আসতেন তো, এখন আস্তে আস্তে বন্ধ করে দেয়। কালকে এসেছিল,
উনি কি বাবার বন্ধু না কাজের সূত্রে?
কাজের সূত্র থেকেই বন্ধু,
তোমার বাবার সঙ্গে কারো কোনো গন্ডগোল ছিল গোলমাল?
অনেকের সাথেই ছিল টাকা পয়সা নিয়ে।
শনিবার রায়গঞ্জের নিউ উকিলপাড়া এলাকায় একটি ঘর থেকে উদ্ধার হলো দুই ব্যক্তির রক্তাক্ত দেহ। এই জোড়া খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, সৎসঙ্গ গার্লস স্কুল সংলগ্ন এলাকার বাড়িতে মাধ্যমিক পরীক্ষার্থী মেয়ে তানিয়াকে নিয়ে একাই থাকতেন তপন দে। এদিন সকাল নটা নাগাদ পরীক্ষা দিতে বেরিয়ে যায় তানিয়া। সে সময় তার বাবা বাড়িতে ঘুমোচ্ছিলেন। পরে জনৈক প্রতিবেশী সেই বাড়িতে এসে দেখেন ঘরের মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন তপনবাবু, পাশে রয়েছে আরও এক ব্যক্তির রক্তাক্ত দেহ। এরপরেই ঘটনাস্থলে পৌঁছয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ দেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। অপর মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। মৃত তপন দে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের চুক্তিভিত্তিক কর্মী ছিলেন। এই জোড়া খুনের ঘটনায় ইতিমধ্যেই কান্তনগর এলাকায় একজনকে আটক করেছে রায়গঞ্জ থানার পুলিশ। ধৃতের নাম রতন ওরফে চৈরা রতন। এদিকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসে বাবার হত্যার ঘটনাটি জানতে পেরে কান্নায় ভেঙে পড়ে মেয়ে তানিয়া। সে জানায়, টাকা পয়সা নিয়ে তার বাবার সঙ্গে বেশ কিছু মানুষের ঝামেলা চলছিল। রায়গঞ্জ থেকে রাহুল দেবের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আমি নিয়ে যাচ্ছি ওকে। চলো চলো, মা আসতেছে তো, চলো চলো, আমার সাথে আমার সাথে চলো, আমার সাথে চলো। যাবো তো আমরা, যাবো, ওই যে বান্টিদার সাথে যাবো আমরা, যাবো।